Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো রেডি হয়েছি, আর এই যে ব্যাগ কাঁধে তো দাঁড়িয়েছে, আর নন্দিনী মোজা পড়ছে। টোটো আসার টাইম হয়ে গেছে। তারপরে তো এই যে দেখো টোটো চলে এসেছে, নন্দিনী উঠে পড়লো টোটোতে। আর আজকে তো বৃহস্পতিবার, আজকে এই সাদা ড্রেসটা পরতে হবে। আর সকাল বেলায় আজকে কি রোদ্দুর ভাবতেই পারবে না। তো এই যে দেখো নন্দিনী ছাতা মাথায় স্টেশনে, আর এসেই তো ওর ফ্রেন্ডসরাও সবাই চলে এসেছে। তো এই যে দেখো কত গল্প কত কথা। তো এই করতে করতে ট্রেন কিন্তু চলে এসেছে। এই দেখো ট্রেনে উঠে পড়েছি, আর বাইরের দৃশ্য দেখছি আমরা দুজনে। তারপরে দেখো নন্দিনীকে রেখে চলে এলাম, আমাদের আবার যাবার ট্রেনও চলে এসেছে, উঠে পড়লাম ট্রেনে। তারপরে ট্রেন থেকে নেমে এই দেখো হাঁটছি, আর আকাশটা দেখো কত সুন্দর আজকে। আর হেঁটে হেঁটে আসছি বাড়িতে, আর পাশেই দেখো এই দিকটা জল বেঁধে গেছে। তো আমাদের এইদিকে প্রায় সব জায়গায় এরকম হয়েছে।
Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো প্রতিদিনের মতো আজকে আবার একটা ভিডিওর সাথে চলে এলাম। আর নন্দিনীকে স্কুলে দিয়ে এসেছি, তারপরে এসে এই যে রেডি হয়েছি, শর্ট ভিডিও করলাম। আর এখনও ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্ট করব, তারপরে তো আবার দুপুরে রান্না করব, তারপরে আবার যাব নন্দিনীকে স্কুল থেকে আনতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, এই যে চিকেনের ঝোল আর আলু ভাজা আর রুটি। আর আজকে তোমাদের দু দুবার আমার welcome জানানো হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখো বাজে বারোটা দশ। তো এখন এই রুটি খাবো, ব্রেকফাস্ট প্লাস মানে লাঞ্চ। আর দুপুরে আর লাঞ্চ কিছুই করব না, এটাই খেয়ে তারপরে রেডি হয়ে চলে যাব নন্দিনীকে আনতে আবার। তো এই যে দেখো এত জোর খিদে পেয়েছে, তো এখন খেয়ে নিই, খেয়েই তো আবার যাব। এই দেখো রেডি, আবার ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়বো এখন। তো আজকে ভীষণ রোদ্দুর, তো ছাতা নিয়ে এই দেখো হাঁটতে হাঁটতে আমার মুখটা দেখেই বুঝতে পারছো পুরো ঘেমে গেছি। তারপরে তো নন্দিনীকে স্কুল থেকে নিয়ে চলে এলাম স্টেশন। আর এই যে স্টেশনে। তো এখন এরা তিনজনে ড্রেস চেঞ্জ করবে, আবার তো বিকেলে পড়া আছে, তো এখন ড্রেসটা আবার চেঞ্জ করে দেবো। তো এই যে দেখো এত কষ্ট করেছে সারাদিন, তবু ওদের কষ্ট নেই, খেলতেই আছে। তো দেখো এই যে ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। আর ওই দিকের এই ট্রেনটাই লাস্ট গেছিলো, কটা বাজে তখন সাড়ে তিনটে। তারপরে কিন্তু আর কোনো ট্রেন যায়নি। তো আজকে ভীষণ আবার ট্রেনের গন্ডগোল হচ্ছে। আর ইনি দেখো বাড়িতে হোমওয়ার্ক করেনি, তো বসে বসে করছে। আর তারপরে চারটে বেজে গেছে, এখন লাইন পার হয়ে আমরা আবার যাচ্ছি স্কুলের দিকে। তো এই যে দেখো স্কুলের রোডের রাস্তা, তারপরে চলে এলাম একদম দেখো স্কুলের সামনে। তো ওরা চলে গেল দৌড়ে একদম ভেতরে। আর তারপরে দেখো এই মাছগুলো, এখানে এই মাছগুলো না আগে কেমন একটা ছিল, এখন দেখছি লাইটিং দিয়েছে আর মাছগুলো চেঞ্জ করেছে। আর তারপরে স্টেশনে গিয়ে বসলাম। বসার পরে এই ট্রেনটা ডাউন ট্রেন, আমাদের আপ ট্রেন কিন্তু ওই যে আগে দেখালাম ওইটাই। তারপরে আর কোনো ট্রেন যায়নি। তারপরে তো নন্দিনীকে নিয়ে গেলাম, এই যে ওর নাচের ড্রেস কাটাতে দুটো, একটা সাদা আর পিঙ্ক। তো মাপটা নিচ্ছে, মাপ নিয়েই আবার তাড়াতাড়ি এই দেখো টোটো ধরেছি, ট্রেন তো পাইনি, ট্রেনের অনেক সমস্যা হচ্ছে, তো সেই জন্য আমরা টোটো ধরেই আজকে হাওয়া খেতে খেতে বেশ রাতের বেলায় ভালোই লাগছে। তো নন্দিনী দেখো ঘুম পেয়ে গেছে, কেমন দেখাচ্ছে, একদম অন্ধকারে ভূতের মতো লাগছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই।